স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহানুমা। বাংলাদেশে দু হাজার চব্বিশের জুলাইয়ে অভ্যুত্থান দমন অভিযানে সরাসরি গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার ফাঁস হওয়া অডিও কলের সত্যতা নিশ্চিত করেছে বিবিসিআই। গত মার্চে অনলাইনে ফাঁস হওয়া অডিওটিতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, প্রয়োজনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করো, যেখানে পাবে গুলি করবে। বিবিসির তথ্য মতে বাংলাদেশ সরকারের টেলিযোগাযোগ নজরদারি সংস্থা এনটিএমসি এই কলটি রেকর্ড করেছিল। কলটি হাসিনার ঢাকার বাসভবন গণভবন থেকে আঠারো জুলাই করা হয়। বিবিসি ও ফরেনসিক প্রতিষ্ঠান ইয়ারশট কলটির প্রযুক্তিগত বিশ্লেষণ করে নিশ্চিত করেছে এটি কৃত্রিম নয় এবং কোনোভাবেই কাটাছেঁড়া বা পরিবর্তন করা হয়নি। বিবিসি আরও জানিয়েছে, পাঁচ আগস্ট ঢাকার যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে অন্তত বান্ন জন নিহত হয়। আর জাতিসংঘের তদন্ত অনুযায়ী গত বছরের বিক্ষোভে প্রায় এক হাজার চারশো জন প্রাণ হারান। গত বছর জুলাই আগস্টের অভ্যুত্থানে যেন অপ্রতিরোধ্য ঘাঁটি হয়ে ওঠে রাজধানীর যাত্রাবাড়ি শনির আখড়া এলাকা। আন্দোলনের সময় পুরোটা সময় বুক চিতিয়ে লড়াই করেছেন এখানকার মানুষ। অসীম সাহসের সঙ্গে লড়াই করে যান স্বৈরাচার পতনের শেষ দিন পর্যন্ত।
সতেরো জুলাই কোটা সংস্কারের দাবি ততদিনে রূপ নিয়েছে স্বৈরাচার বিরোধী আন্দোলনে। শিক্ষার্থীদের সন্ধ্যা ছটার মধ্যে হল ছাড়ার নির্দেশ দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ। সারা দেশে পুলিশি হামলা, সব জায়গায় ধরপাকড়। রাষ্ট্রীয় বাহিনীর দাপটের মধ্যে সেই সময় খবরের শিরোনামে উঠে আসে একটি এলাকার নাম। বলছি যাত্রাবাড়ি শনির আখড়া এলাকার কথা। যাত্রাবাড়ি ও এর আশপাশের এলাকায় জুলাই বিপ্লবে প্রাণ উৎসর্গ করা অন্তত আটচল্লিশ জনের নাম জানা যায়, যে নামগুলোর স্থান পেয়েছে স্মৃতিস্তম্ভে। যাত্রাবাড়ি মোড়ে এই চত্বরের নামকরণ করা হয়েছে শহীদ ঐক্য চত্বর। উনিশ আগস্ট যাত্রাবাড়ি থানার সামনে গুলিতে নিহত হন এইচএসসি শিক্ষার্থী ইয়াসিন সরকার। সন্তানের মৃত্যুর প্রায় এক বছর হলেও বুকে পাথর চেপে রয়েছেন মা বাবা।
চার তারিখে রাত্রে ও বলতেছে আমাদেরকে সবাইকেই যে আব্বা চলো আমরা সবাই আন্দোলনে যাই। আমি বল বাবা রে কালকে আর্মি নামাইব, ইয়া করবো, ওকে সরাসরি গুলি করতে পারে, তুমি এই সপ্তাহে নেমে যাওয়ার দরকার নাই। তিনটা গুলি লাগছে ওর, তিনটা গুলি বুকে লাগছে, একটা গুলি আপনার পিছে একেবারে বাইরে হয়ে গেছে।
কদমতলী এলাকার হেনা বেগম বৈষম্য বিরোধী আন্দোলনে তার স্বামী মাসুদ নিহত হন নিজ বাসার সামনে।
এই উনিশে জুলাই আমার হাজবেন্ড গুলি খাইছে, বিশে জুলাই মারা গেছে। আমি আমার জীবনের সুখ শান্তি সব কুরবানি দিছি, এখনো আমার পাশে এসে কেউ দাঁড়ায়নি।
গণ অভ্যুত্থানে নিহতর পাশাপাশি যাত্রাবাড়ি এলাকায় আহত হন অনেকে। তাদের কেউ কেউ চিরদিনের মতো পঙ্গুত্ব বরণ করেন।
সিএমএইচে আমি ফার্স্ট যখন ভর্তি ছিলাম তো আসিফ আসছিল, নাহিদ ভাই আসছিল, ওনাদের সাথে দেখা হয়েছে। ওনারা আশ্বাস দিছিল যে আমাদেরকে একটু আর্থিকভাবে কিছু দেখবে, কিন্তু ওনারা কিছু দেখেন নাই পরবর্তীতে।
এই গুলি খাইছি এটা সবচেয়ে বড় কষ্ট না, কষ্ট হইছে যে তারা আমাদেরকে ভুইলা যায় নাই, এরকম একটা কথা বলছিল, আমরা তোমাদেরকে ভুলবো না, কিন্তু আজ তারা এক বছর হয় নাই এখনো ভুলে গেছে আমাদেরকে।
পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যাত্রাবাড়ি শনির আখড়া এলাকায় জীবনযাত্রা স্বাভাবিক হতেও বেশ কয়েকদিন লেগে যায়। সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কার্যকর হলে যুক্তরাষ্ট্রের মতো বড় বাজারে বাংলাদেশের তৈরি পোশাক সহ রপ্তানিমুখী শিল্পগুলোতে বিপর্যয় দেখা দিতে পারে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। আলোচনার জন্য হাতে আছে বিশ দিন, এর মধ্যে শুল্ক ও অশুল্ক বাধা দূর করার পরামর্শ দিয়েছেন তারা। এমন অবস্থায় শুল্ক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বুধবার দেশটির বাণিজ্য প্রতিনিধি দফতরে আলোচনায় বসছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল।
চোদ্দটি দেশের ওপর নতুন শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। বাকি দেশগুলোকে এক আগস্ট পর্যন্ত এক্ষেত্রে ছাড় দেওয়া হচ্ছে। নতুন শুল্কের আওতায় পড়েছে বাংলাদেশ। তিন মাস আলাপ আলোচনার পর সাঁইত্রিশ শতাংশ থেকে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ফলাফল হতাশাজনক বলে মনে করেন অর্থনীতিবিদরা। এতে তৈরি পোশাক সহ কয়েকটি খাত প্রতিযোগিতায় টিকতে পারবে না বলে মনে করেন তারা।
কেবলমাত্র দুই পার্সেন্ট কমিয়ে পয়লা অগস্ট থেকে সেটা সাঁইত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টে করা হচ্ছে। অর্থাৎ আমরা এখন যে গড় পনেরো পার্সেন্ট দিচ্ছি তার সাথে আরও পঁয়ত্রিশ পার্সেন্ট যোগ হলে আমরা যা রপ্তানি করব ওইসব আইটেমের উপরে গড়ে পঞ্চাশ পার্সেন্টের মতো শুল্ক বসবে।
তিনি বলেন, গড়ে পঞ্চাশ শতাংশ শুল্ক বসবে, যেটা বাংলাদেশের রপ্তানির জন্য বড় বিপর্যয় ডেকে আনবে।
তো আমাদের যারা প্রতিদ্বন্দ্বী দেশ ছিল, যাদের সাথে আমরা গত তিন মাসে দশ পার্সেন্টের একটা সমপর্যায়ে আমরা ছিলাম, তো এখন তো দেখা গেল যে একটা পার্থক্য হয়ে যাচ্ছে।
প্রতিযোগী দেশগুলো থেকে বাংলাদেশ আলোচনায় পিছিয়ে রয়েছে বলে মনে করেন এই অর্থনীতিবিদ।
চীনের সঙ্গে এত বিরোধ মার্কিন যুক্তরাষ্ট্রে, কিন্তু তারপরে এই বাণিজ্যের জায়গাতে তারা কিন্তু একমত হয়েছে। এবং একই সঙ্গে ভিয়েতনাম একটা বাণিজ্য চুক্তি করছে, আর ভারতের সঙ্গে মোটামুটি একটা সমঝোতা হয়ে গেছে। তো তাহলে তার মানে হলো কি যে আমাদের প্রতিযোগিতার চাইতে আমরা পিছিয়ে পড়লাম এখানে।
তিনি মনে করেন, হাতে যে সময় আছে এর মধ্যে সংকট সমাধানে আলোচনা চূড়ান্ত করতে হবে। প্রয়োজনে যুক্তরাষ্ট্রে বিনিয়োগের পরামর্শ দিয়েছেন তিনি।
ডোনাল্ড ট্রাম্পের ওই চিঠির মধ্যে এটাও আছে যে আমরা যদি বিনিয়োগ করি তাহলে সেক্ষেত্রে শুল্ক আরোপ করা হবে না।
বা তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে বড় একটা সুযোগ আছে। বাংলাদেশের আরএমজিগুলোর মধ্যে বেশ কিছু high end R M G producing company আছে, তো তারা কিন্তু এই উচ্চ মূল্যের পোশাকের কিছু কারখানা মার্কিন যুক্তরাষ্ট্রে স্থাপন করতে পারে। একই সঙ্গে বাংলাদেশের অর্থনীতি করতেছে
যুক্তরাষ্ট্রের মতো বাজার হারালে রপ্তানি খাতে বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর আর উপায় থাকবে না বলে মনে করেন তিনি।
এই ফ্যাক্টরিগুলো ধরনের কিন্তু ইমেজ বাংলাদেশের জন্য ভালো কোনো বার্তা বয়ে নিয়ে আসবে না। এই কারণেই আমি মনে করি যে এই সমস্যার সমাধান।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কক্সবাজারের সাগরে নেমে নিখোঁজের একদিন পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আসিফ আহমদের মরদেহ উদ্ধার করা হয়েছে। এখনও নিখোঁজ রয়েছেন আরেক শিক্ষার্থী অরিত্র হাসান। বুধবার সকালে কক্সবাজারের নাজিরাটেক উপকূল থেকে আসিফের মরদেহ উদ্ধার করা হয়। এর আগে মঙ্গলবার সকালে কক্সবাজার শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে পেচারদ্বীপ সৈকতে গোসলে নামেন চবির তিন শিক্ষার্থী অরিত্র হাসান, আসিফ আহমেদ ও কে এম সাদমান রহমান। এর মধ্যে গতকালই সাদমানের মরদেহ উদ্ধার করা হয়। বিশ্বের অন্যতম দীর্ঘ সমুদ্র সৈকত কক্সবাজারের একশো বিশ কিলোমিটারের মধ্যে একশো সতেরো কিলোমিটারই পর্যটকদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। মাত্র তিন কিলোমিটার সৈকতে লাইফ গার্ডের সদস্যরা থাকলেও তাদের সংখ্যা খুবই কম। মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এতে ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলায় মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বেড়ি বাঁধে অন্তত এগারোটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। সেসব স্থান দিয়ে পানি প্রবেশ করে মঙ্গলবার রাত দশটা পর্যন্ত অন্তত পঁচিশটি গ্রাম প্লাবিত হয়। টানা বৃষ্টিতে পটুয়াখালী পৌর শহরের নতুন বাজার, পুরান বাজার, সবুজবাগ ও তিতাস মোড় সহ বিভিন্ন নিচু স্থানে জলাবদ্ধতার দেখা দিয়েছে। পানিতে তলিয়ে গেছে জেলার সদরসহ অনেক স্থানের সড়ক, ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। বরগুনায় গত চব্বিশ ঘন্টায় একশো পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে পানি উন্নয়ন বোর্ড। লাগাতার বৃষ্টিতে বাড়ছে নওগাঁর বিভিন্ন নদীর পানি। দর্শক, ফেনীর পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী আব্দুল আল মামুন। আমরা কথা বলছি তার সাথে। মামুন, বৃষ্টি কি এখনো চলছে এবং আমাদেরকে জানাবেন সেখানকার সার্বিক অবস্থা?
শহরের যে প্রধান সড়কগুলো আছে, শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক সহ অন্যতম যে সড়কগুলো আছে সেগুলো এখন পানিতে নিমজ্জিত, মানুষ নিদারুণ কষ্ট ভোগ করছে। এছাড়া যে এছাড়া আপনার যে নিম্ন অঞ্চলগুলো আছে শহরের, যেগুলো অলিগলি, এগুলোতে কিন্তু এখনো পানি, যার ফলে মানুষের আসলে কষ্টের কোনো শেষ নেই। এছাড়া আপনাকে যদি জানাতে চাই যে ফেনীর ফুলগাজী এবং পরশুরামে মুহুরী নদীর চোদ্দটি স্থানে ভেঙেছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, আর এর ফলে অন্তত তিরিশটি গ্রাম প্লাবিত হয়েছে। ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে একশো একত্রিশ আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, আশ্রয় কেন্দ্রগুলোতে মানুষকে আসার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে। প্রতি বছরই এই মুহুরী এবং কহুয়া নদীর যে বাঁধ ভেঙে যায়, আর ফলে মানুষের জীবন এবং সম্পদের ক্ষয়ক্ষতি হয়। জেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ড তারা নানা পদক্ষেপ নিলেও কিন্তু এটার কোনো কার্যকর কিছু হয় না। এলাকাবাসী তারা তাদের যে একটা দাবি সবসময় তারা করে আসছেন যে তারা একটা টেকসই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ চান। মুহুরী, কহুয়া এবং তিলোনিয়া নদীর একশো ষাট কিলোমিটার যে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ আছে, এই বাঁধটিকে যদি টেকসইভাবে নির্মাণ করা হয় তাহলে এই অঞ্চলের মানুষের যে দীর্ঘদিনের দাবি, তারা টেকসই বন্যা নিয়ন্ত্রণ বাঁধের দাবি এবং মানুষের যে জীবন সম্পদ এবং যে ক্ষয়ক্ষতির শিকার তারা হচ্ছেন তারা মুক্তি পাবেন। আর সেদিকে এখনো কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। গত সর্বশেষ যে চব্বিশ ঘন্টায় একশো চারশো সাত মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এখনো বৃষ্টি হচ্ছে, যার ফলে কিছু কিছু এলাকা থেকে পানি কিন্তু নেমে গেছে। আবার এখনো অনেকগুলো সড়কে পানি আছে এবং নিম্নাঞ্চলগুলো এখনো প্লাবিত হয়ে আছে। তো আস্তে আস্তে বন্যা পরিস্থিতির উন্নতি হবে বলে আমাদেরকে বলেছেন যে ফেনী পৌরসভার প্রশাসন।
বরগুনায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আরও দুইজনের মৃত্যু হয়েছে। তারা হলেন বরগুনা সদর উপজেলার গুদিঘাটা মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ের দুঃখিত মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষিকা হাসিনা বেগম ও পাথরঘাটার পৌর শহরের গিয়াসউদ্দিন। এ নিয়ে জেলায় ডেঙ্গুতে মৃতের সংখ্যা বেড়ে তেত্রিশ জনে দাঁড়ালো। জেলায় মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে তিন হাজার ছয়শো সত্তর জনে। গত চব্বিশ ঘন্টায় নতুন করে তিরাশি জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। চিকিৎসাধীন রয়েছেন দুইশো চব্বিশ জন। এদের মধ্যে বরগুনা জেলার হাসপাতালে চিকিৎসাধীন অন্তত দেড়শো রোগী। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে ইউনূসকে ট্রাম্পের চিঠি, রপ্তানি নিয়ে উদ্বেগ। যুক্তরাষ্ট্রের ঘোষিত শুল্ক আলোচনার ভিত্তিতে ঠিক হবে বলেছেন অর্থ উপদেষ্টা। এটি কার্যকর হলে রপ্তানিতে বড় বিপর্যয় ডেকে আনবে বলেছেন মোস্তাফিজুর রহমান। আরেকজনের বক্তব্য প্রকাশিত হয়েছে, যেটি হচ্ছে বাংলাদেশের ঝুঁকিতে ঝুঁকিকে আরও বাড়িয়ে দিয়েছে বলেছেন ডক্টর সেলিম রায়হান। শিরোনামে রয়েছে মালয়েশিয়ায় জঙ্গিবাদে জড়িত পঁয়ত্রিশ প্রবাসীর বিরুদ্ধে মামলা, জিজ্ঞাসাবাদের জন্য চার প্রবাসী চার দিনের রিমান্ডে কুমিল্লা থেকে আরেকজন প্রবাসী গ্রেফতার। এদিকে রয়েছে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে ব্যবসায়ীদের অন্ধকারে রেখেছে সরকার, বিজিএমইএ সভাপতি বলেছেন। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, শিরোনাম ট্রাম্প শুল্কে রপ্তানিতে খাঁচার ঘা খাড়ার ঘা। এদিকে রয়েছে তুরস্কের সহযোগিতায় আধুনিক যুদ্ধ সরঞ্জাম তৈরিতে আগ্রহ, প্রধান উপদেষ্টা ও তিন বাহিনীর প্রধানদের সঙ্গে সাক্ষাৎ তুরস্কের এসএসবি সচিবের।
এরপর রয়েছে দৈনিক যুগান্তর, শিরোনাম পোশাক শিল্পে অশনি সংকেত, ট্রাম্পের পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের চিঠি ডক্টর ইউনূসকে। আরেকটি শিরোনামে রয়েছে টানা বৃষ্টিতে ডুবছে ফেনী শহর। এদিকে রয়েছে প্রদীপের নিচে অন্ধকার খবর কেউ রাখে না, বেঁচে থাকার সংগ্রামে রাজধানীর বস্তিবাসী। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো, শিরোনাম বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক, ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক। প্রধান উপদেষ্টাকে চিঠি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির দপ্তরের সঙ্গে আজ বাংলাদেশ প্রতিনিধি দলের বৈঠকের কথা। এর আগেই বাড়তি এই শুল্কের ঘোষণা দিলেন ট্রাম্প। বড় ঝুঁকিতে একশো আটশো এক রপ্তানি প্রতিষ্ঠান, দুই পার্সেন্ট শুল্ক কমানো হতাশাজনক, বাণিজ্য ঘাটতি কমাতে সুনির্দিষ্ট প্রস্তাব দিন। ব্যবস্থাপনা পরিচালক হামিম গ্রুপের এ কে আজাদ এই বক্তব্যটি দিয়েছেন। প্রেস অ্যাক্রিডিটেশন কার্ডের জটিলতার অবসান কবে? সচিবালয়ে সাংবাদিক প্রবেশ। আরেকটি শিরোনাম পদ্মা সেতুর প্রকল্প এলাকা রক্ষা বাঁধে ভাঙন। এরপর রয়েছে দৈনিক আজকের পত্রিকা, শিরোনাম ছাড় না পেলে বড় সংকট, ট্রাম্পের পঁয়ত্রিশ পার্সেন্ট পাল্টা শুল্ক। বর্তমানে দেশের পণ্যের উপর মার্কিন শুল্ক ষোলো থেকে উনিশ পার্সেন্ট, আরও পঁয়ত্রিশ পার্সেন্ট যুক্ত হতে পারে। দর্শক, জেনে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।